বিসমিল্লাহির রহমানির রহিম। শুরুতে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি, আল্লাহ রহমান রহিম পরম করুণাময়। আমার প্রাণের স্নেহের ও ভালোবাসা প্রিয় সংগঠন বাংলাদেশ ছাত্রলীগের টেকনাফ পৌরসভায় আজকে তোমাদের সামনে উপস্থিত দু একটা কথা বলার সুযোগ দিয়েছেন, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি। সঙ্গে সঙ্গে যারা এত সুন্দর আয়োজন করেছেন তাদেরকে সাধুবাদ ধন্যবাদ জ্ঞাপন করছি। আজকের এই আমাদের মিলন পূর্ণ মিলন অনুষ্ঠানের আমার প্রিয় শ্রদ্ধেয় জাফর ভাই, যিনি আনারস মার্কা প্রার্থী, উপস্থিত বাহাদুর ছাত্রলীগের সেক্রেটারি এবং ফারুক ও আমাদের আওয়ামী পরিবারের যারা এখানে আছো সবাই, ছাত্রলীগের যারা আছো তারা এবং আমার ছেলেও তোমাদের সামনে উপস্থিত হয়েছে। আমার ছেলে কিন্তু দেখতে বড়, বয়স কিন্তু তোমাদের সমান, এটা জানোনি। আমার ছেলে দেখতে বড়, বয়স কিন্তু তোমাদের সমান। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় সাংবাদিক ভাইরা, বক্তব্য দিতে চাই না। এখানে টেকনাফে দুইটা রাজনীতি আছে। একটা রাজনীতি হলো কোম্পানি পরিবার, আর একটা হলো আলমদের মেম্বারদের একটা পরিবার, আর একটা আমার চাচা আলী আহমদ চেয়ারম্যানের পরিবার, আর একটা আমার ভাই জাফর আহমদের পরিবার। ঠিকই আপনারা বলেন? দীর্ঘ ষোলো বছর কোনো ঝগড়া হয় নাই কার সাথে? সব মেম্বার নানার পরিবারের সাথে, আমাদের পরিবারের সাথে কোনো ঝগড়া জাতি তর্ক হয় নাই। আমরা যখন এক আছি, কিছু মানুষ শয়তান শুরু করছে, মানে এদেরকে পিক আপ করতে হবে। কি করতে হবে? কোম্পানির পরিবার সব মেম্বারের পরিবারকে যদি পিক আপ না করি, এখানে আমাদের কোনো রাজনীতি নাই। সেটা বুঝতে পেরে কিছু মানুষ সেটা কাজে লাগাইছে, সে কাজের মধ্যে তাদেরকে বিরে ফেলছে। যেমন আমরা তিনজনে নানা সবই মেম্বার সহ আমাদেরকে তিনজনকে কোরআন শরীফ ধরাইছে। আমি আলম নুরুল বশর আবু সাইদের ঘরে নানা সবই মেম্বারে আমাকে ডেকে নিয়ে কোরআন শরীফ দ্বারাই বলছে ছেলেদেরকে, তোমরা বদির বিরুদ্ধে করবে না, বদিও তোদের বিরুদ্ধে করবে না। কোরআন শরীফ ধরার পরে ছেলেদেরকে বলছে, এটা রাখতে পারবা? দশ ছেলে, এটা কি তোমরা জানো? সেই কথার সাক্ষী আবু সাইদ এখনো মরে নাই। সেই কোরআন শরীফ দ্বারা তারা দুই ভাই আমার সাথে বেইমানি করছে। দুবাই আমাদের নৌকার বিরুদ্ধে বেইমানি করে নাই? নাই করে নাই বলো।
তারা স্লোগান ছিল নৌকা যার আমরা আছি তার। ছাত্রলীগের স্লোগান কি? ঠিক আছে নাকি বলো? যুবলীগের স্লোগান কি? আওয়ামী লীগের স্লোগান কি? যত অঙ্গ সংগঠনের স্লোগান ছিল নৌকা যার আমরা তার। কিন্তু ওরা কোরআন শরীফ ধরে নৌকা যার আমরা তার না, সিল যার আমরা তার, ঠিক কি না? তাহলে তোমরা ছোটকাল থেকে মাননীয় প্রধানমন্ত্রী জনাব শেখ হাসিনা এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে, ঠিক কিনা? বঙ্গবন্ধুর নৌকা, ঠিক আছে, বঙ্গবন্ধুর কি নৌকা, এগিয়ে যাও, আমরা আছি তোমার সাথে, ঠিক কিনা? আজকে তারা নৌকা এগিয়ে যাও সে কথা বলতে পারে নাই। বঙ্গবন্ধুর সোনার বাংলা, তারা সোনার বাংলার সোনার মানুষ হিসাবে এই টেকনাফে যতগুলো ইয়াবা ব্যবসায়ী আছে যুবলীগের ছাত্রলীগের তালিকাতে দেখা যাবে টেকনাফে কতজন ব্যবসায়ী আছে ইয়াবা, সবগুলা সেই ইয়াবা ব্যবসায়ী বানিয়েছে। তালিকা নাও, আমি বলে দেব, একটু অপেক্ষা করো। কারণ তার ব্যবসা কি? তার কোনো ব্যবসা আছে? উপজেলা তাহলে দাঁড়া করালাম, উপজেলা গেল, ট্রান্সপোর্টটা তাকে দিলাম, চার কোটি টাকা সে খেলো, কাউরে কি একটা টাকা দিছে? দিছে কাউরে? উপজেলা টেন্ডার হয়েছে, সব টেন্ডার সে কিনে ফেলছে, কিনে ফেলা ইঞ্জিনিয়ার নিয়ে বাদ করে চল্লিশ পার্সেন্ট চল্লিশ পার্সেন্ট টাকা কিনে ফেলছে। এটা কি মিথ্যা কথা? আমার পৌরসভার ছাত্রলীগ তোমাদেরকে কোনদিন একবার ডাকছে? একবার টেকনাফ পৌরসভার কোন মানুষকে একটা টাকা দিছে? টেকনাফ পৌরসভার কোন মুরব্বী, কোন ভাই, কোন বন্ধু, কোন আপন এবং যারা আছো তোমাদেরকে কি একটা টাকা আলম সাহেব দিছে? পৌরসভা উপজেলায় বসে সেখানে পৌরসভার কোনো মানুষকে এক কাপ চা খাওয়াইছে আছে? এখন সে বলে যে আমি পৌরসভা থেকে এক হাজার দুই হাজার টাকা করে ভোট কিনবো। এক হাজার দুই হাজার টাকা তো ছাত্রলীগের ছেলেরা দাঁত গুটাক। এক হাজার দুই হাজার টাকার জন্য ছাত্রলীগের ছেলেরা ছাত্রলীগ করে না, ছাত্রলীগের ছেলেরা ছাত্রলীগ করে মাননীয় প্রধানমন্ত্রী জনাব শেখ হাসিনা প্রধানমন্ত্রী করার জন্য। যুবলীগ যুবলীগ করে বঙ্গবন্ধুর কন্যা মাননীয় প্রধানমন্ত্রীকে প্রধানমন্ত্রী দেখার জন্য। বড় ভাইয়ের ঘরে বিয়ারের বোতল নিয়ে যেয়ে বিয়ার খাবারের জন্য তো ছাত্রলীগ না।
ইয়াবা খাবানোর জন্য তো ছাত্রলীগ না। রক্ত একবার পরীক্ষা করে দেখো না, আমার রক্তটা প্রথমে পরীক্ষা করো। আমার রক্তের ভিতরে যদি কোনো মাত্র যদি কোনো নিকোটিনের কোনো শব্দ পাও তাহলে আমি অ্যাডিক্টেড। আর তুমি যদি ইয়াবার যদি তুমি যদি তোমার যদি বিয়ারের গন্ধ পাই তুমি তাহলে অ্যাডিক্টেড, ঠিক না বলো? এখানে ভোটার কে কে আছে হাত তোলো, ভোটার গুলা এখানে ভোটার গুলো হাত তোলা, যারা ভোট নাই তারা হাত তুলিও না, যারা ভোট নাই পিছনে না, যারা ভোট নাই তারা হাত তুলিও না। ছোট মানুষ তোমরা যারা ভোট আছে রাখো। পৌরসভার মধ্যে তোমাদেরকে একটা কাজ দেবো, কাজটা তোমরা নিতে পারবা না কি পারবা না বলো? পৌরসভার মধ্যে কোন লোকে আলমের জন্য ভোট করতেছে একটু তালিকাটা দিবা। পৌরসভার মধ্যে কোন পরিবারে আলমের জন্য ভোট করতেছে তার তালিকাটা করবা, তোমাদের আর কিছু করার দরকার নাই। এক নম্বরটা দিবা, অমুকের ঘর অমুকের ঘর অমুকের ঘরে করতেছে তালিকাটা দিবা, তাদেরকে আমরা এক মতো খারাপ জবাব দেবো না, ঠিক আছে? যারা আমাদের পক্ষে আছে সবগুলো তাদেরকে দেব। এবার কথা দিচ্ছি, ছাত্রলীগ তোমরা তালিকা করে আমাকে দিবা। কি দিবা? তালিকা করে আমাদেরকে দিবা। আমি অনেক অনেককে আমি সাহায্য সহযোগিতা করেছি, কিন্তু আমি তোমাদেরকে করি নাই। তোমাদের ঘরে যাও, তোমার মাকে করেছি, তোমার বাবাকে করেছি, তোমার বোনকে করেছি, তোমার বড় ভাইকে করেছি। এবার তোমাদেরকে নিয়ে একটু এগিয়ে যেতে চাই। কি বলো? ছাত্রলীগের আবার নতুন কমিটি হচ্ছে, জানো তো নাকি জানো না? নতুন কমিটি হচ্ছে, কারণ ছাত্রলীগও তার করে, যুবলীগও তার করে, আওয়ামী লীগের একটা অংশ তার করে, ঠিক কিনা বলো? হ্যাঁ, এইটা ছাড়া তাদের কোনো আর ব্যবসা নাই, এইটা ছাড়া আর কোনো ব্যবসা নাই। ছাত্রলীগের ছেলে যেগুলো আছে, ও ছাত্রলীগ, তোমাদেরকে মোনাবেক লীগে প্রমাণ করতেছে তারা, মোনাবেক। বঙ্গবন্ধুর কন্যা, বঙ্গবন্ধুর কন্যা মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, আমার প্রাণ প্রিয় মাতৃভূমি উন্নয়নের জন্য, এদেশের গরিব দুঃখী মেহনতি মানুষের মুখে হাসি ফোটানোর জন্য।
অক্লান্ত পরিশ্রম করে রাষ্ট্র পরিচালনা করতেছেন। আর তোমরা এখানে বসে বসে একটা কাজ তোমরা করতেছ, সেই কাজটি হলো টেকনাফ উপজেলার সাবেক সংসদ সদস্য আব্দুর রহমান বদি ও মামা আলম সাহেব, নুরুল বশর সাহেব, আপনাদের ভিতরের লিঙ্ক বিভিন্ন গোয়েন্দা সংস্থাকে আমি অনুরোধ করব, আমার জন্য গুলি করেছে বলে একটা, গুলি করেছি বলে একটা লীলায় গুলি করেছি বলে বলতেছে বক্স টাকায়। কে বলেছে? আরে বাবা, রিজভী সাহেবকে কে বলছে? আলম আর নুরুল বশর। আমরা জানি নৌকা তোমার সাইনবোর্ড মামা, এই নৌকার যদি সাইনবোর্ড যদি না থাকে তোমাদের এখানে লড়াচড়া করার কোনো সুযোগ নাই। কারণ এখন তোমরা ফির পেয়েছ, তোমাদের ফির হলো আমার জন্য। টিভিতে বলছে টেকনাফের আলোচিত সমালোচিত বদি এমপি বদি গুলি করেছে। কাকে গুলি করেছে? নুরুল বশরকে আলমকে গুলি করেছি। সেখানে দেওয়ার সময় সেখানে গুলি নাই, বলে যে আমার জীবনের নিরাপত্তার অভাব। কেন তুমি গুলি করেছো বলছো? তুমি যে গুলি করেছো বলছো, তোমার কথাটুকু কাউরে বলাইতে না পাই না, তুমি বিএনপির সাথে গিয়া আতাত করে আমার বিরুদ্ধে, তুমি কেন্দ্রের মধ্যে তুমি আমার বিরুদ্ধে কথা বলার জন্য তুমি গোপনে তোমরা দুই ভাই রেজভী সাহেবের সাথে আতাত করতেছ। দুঃখ নাই মামা, এইটা টেকনাফ, টাকার গরম আছে বলে তুমি এতক্ষণ কোটে দাঁড়িয়েছ। টেকনাফ পৌরসভাকে তুমি যে পাঁচ হাজার টাকা করে দিলেও নেই কিনা সেটা একটু। এটা পৌরসভা, এটা সরকারকে ট্যাক্স দেয়, ঠিক কিনা বলো? এটা সরকারকে ট্যাক্স দেয়। পৌরসভার ছেলেগুলাকে যারা ইয়াবা ব্যবসার সাথে সম্পৃক্ত তারা তোমার সঙ্গে আছে। দুই নম্বরের কিছু আছে, এক নম্বরের কিছু আছে, নয় নম্বরের কিছু আছে। আমি প্রশাসনকে অনুরোধ করব, ডিজিএফআই, এনএসআই, এসবি যদি থাকে আমার কথাটুকু নোট করবেন। টেকনাফে ইয়াবা পরিচালিত হচ্ছে এই যুবলীগের সভাপতির নেতৃত্বে, যা টেকনাফ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা জানেন। গোয়েন্দা সংস্থার ভাইরা, মাননীয় প্রধানমন্ত্রী জনাব শেখ হাসিনা সুষ্ঠু নির্বাচন করার অঙ্গীকারবদ্ধ। আমি টেকনাফ উপজেলায় একশোতে একশো সুষ্ঠু ভোট ইনশাল্লাহ আমরা করবই করব। কে জিত সেটা আমার বিষয় নয়, আল্লাহর হুকুমের ব্যাপার। তবে একশো পার্সেন্ট সুস্থ নির্বাচন করা সেটা আমার নৈতিক দায়িত্ব, সহযোগিতা করা। সরকার বলছে একশো পার্সেন্ট সুস্থ নির্বাচন করার জন্য, আর আমাদের ছেলেগুলা যারা এখানে উপস্থিত আছে, এগুলা সকালে ঘুম থেকে উঠে ব্রাশ নিয়ে দাঁত মাজে। কিরে ভাই বলো না, এগুলা সকালে ঘুম থেকে উঠে ব্রাশ নিয়ে দাঁত মাজে, খালি দিয়ে দাঁত মাজে না। কি বলো না, খালি দিয়ে দাঁত মাজো? খালি দিয়ে দাঁত মাজে না। এটা পৌরসভা, ঠিক কি না? যে কথাটুকু তুমি আমাকে বলছো যে আমি নাকি নাক পাবো, এটা একটা কথা হইল বলো তো? আমি বলে নাক পাবো, এগুলা কি কথা? আল্লাহ যা বাইর করতেছে। এখন সে চাইতেছে ঝগড়া, সে চাইতেছে ঝগড়া জাতি। আমরা চাই না ঝগড়া জাতি, আমরা চাই সুস্থ নির্বাচন। প্রিয় টেকনাফ পুরবাসী, যদি আগামী যদি তোমাদের এখানে এই পৌরসভার সতেরো হাজার ভোট আছে, সতেরো হাজার ভোটের মধ্যে পাঁচটা মানুষকে সাহায্য করেছে সেরকম দেখাও, পাঁচটা মানুষকে কম্বল দিচ্ছে সেরকম দেখাও। যে সমস্ত এনজিওরা চালের বস্তা, ডালের বস্তা, কম্বলের বস্তা তোমাকে দিয়েছিল, সেগুলাকে টেকনাফ পৌরসভায় কাউকে দিয়েছ? থাকলে বলো। বক্তব্য দীর্ঘায়িত না করে আমার একটি মাত্র অনুরোধ, আমার স্নেহের আদরের কচি কচি আমার ছেলেদের সমতুল্য বাবা তোমরা, এই পৌরসভা তোমাদের, ঠিক কিনা? যেখানে যায় সেখানে উন্নয়ন করছে কিনা বলেন? কিছু বাকি আছে? এখানে উপজেলা চেয়ারম্যানে একটা রাস্তা করছে তো দেখাও না, করে নাই কেন? সে এখানে করতে পারবে না। কথাটা বুঝছো নাকি না? সে জানে এখানে করলেই ওদের দিবে না, ঠিক কি না? তাহলে কি আমরা কি সচেতন নাকি অসচেতন? তোমরা কি সচেতন নাকি না?
আমরা পৌরবাসী, এটা হলো পৌরসভা। এটা কি পৌরসভার কাকু কিন্তু অনেক শিক্ষিত। কি পৌরসভার কাকু কিন্তু অনেক শিক্ষিত, মাথায় রাখো বাবারা। আগামী দিন তোমাদের জন্য বসে আছে, পৌরসভার জবাব তোমাদেরকে দিতে হবে। এমপি বদি কি নাত্তা ফুয়া নাকি এমপি বদি নাত্তা ফুয়া ইন্দরে ঘোড়া দেই যা, ঠিক কিনা বলো? হ্যাঁ, যারা এখানে আসবে পৌরসভার ভিতরে, তোমরা শুধু আমাকে এই বাড়িতে আসছে এই বাড়িতে আসছে বলতে পারবে না, পারবানি? কথা দিয়ে যাচ্ছি, সামনে কুরবান, কুরবান কত তারিখ? বিশ তারিখ নাহলে পাঁচ তারিখ, বিশ দিন পরে কুরবান, ঠিক কিনা? না পাইলে তোমাদের দোষ, না পাইলে কার দোষ? নাম না দিলে তোমাদের দোষ, নাম দিলে আমি যদি না দিই আমার দোষ। আর তো ঠিক কিনা বলো? জাফর চেয়ারম্যানকে, ও জাফর ভাই একটু দাঁড়াও, আনারস মার্কা একটা একটা ভোট দিবে কিনা হাত তুলে বলো। যারা হাত তুলতেছ না, তুমি কি এখানকার ছেলে? কোথাকার? ওয়াদা খেলাফ হতো না, মুনাফেক। বাচ্চা ছেলেরা তোমরা আসো বসো, ওয়াদা খেলাফ করতে পারবে না। ওরা যদি টাকা দেয়, ওরা যদি টাকা দেয় পাঁচশো এক হাজার টাকা নিলে দেখে পরে ফেলবা, দিলে লেগে ফেলবা, বলবা যে ঠিক আছে আগে দাও দাও, যদি সমাজ করাই ভোটটা দিবে আনারসের গজবটা আমার জন্য রাখো, কার জন্য ভোটটা দিবে আনারসে, টাকা দিলে কিনে ফেলবা, বলবা যে এমপি সাহেবের জন্য কত, আমরা এমপি সাহেবের পক্ষে ভোটটা দিয়ে দিলাম, টাকার গজব এমপি সাহেবের কাজ। ঠিক আছে কিনা বলো? তাহলে আজকে থেকে শুরু করলাম, কি করলাম? কি নিয়ে শুরু করলাম? আনারস নিয়ে শুরু করলাম, ঠিক কি না বাবারা? ঠিক আছে তো? মন খারাপ করার কিছু নাই, কথা দিয়ে যাচ্ছি, সামনে থেকে যদি কোনো কিছু আমার হাতে আসে আমি তোমাদেরকে বারবটে খাওয়াবো। এতদিন খাইতে পারো নাই, কারণ জানো বাহাদুর আছে, মানে এই সভাপতি লেখো, সেক্রেটারি লেখো, নিজে নিজে বলবে আজ পর্যন্ত রোজা। বাহাদুর সাহেব আওয়ামী লীগের মধ্যে কিছু মোনাফেক আছে, আজকে থেকে অনুরোধ করছি, খন্দকার মোস্তাক চিনো না? খন্দকার মোস্তাকের কিছু অনুসারী আওয়ামী লীগের মধ্যে আছে, ওদেরকে এখানে আর দাওয়াত দিবে না। সভাপতি সেক্রেটারিকে বলবা দাওয়াত দিতে হলে ছাত্রলীগের গুলাকে দিবা, ঠিক আছে? এটা আগামী দিনের ভবিষ্যৎ এরা, ঠিক আছে বাবারা? আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আমাদের মার্কা কি? আরে বাবা, কথাই বলতে পারো না। আমাদের মার্কা কি? আজকে তালি দিয়ে বলো না, না, না। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, সুন্দর থাকবা, ঠিক আছে? এখন আমি বলে চলে যাব। তোমাদের কার্যক্রম সাংবাদিক সাহেবেরা, তোমরা কোথাকার সাংবাদিক আমি চিনি না তোমরা, তোমরা একটু বসো, এখানে বসো না। আমার ছেলেদেরকে একটু বাহাদুর আমি উপরে উঠে আসো, এ ছাত্রলীগের সেক্রেটারি আসো, এখানে নেতা আসো, বাকিগুলো বসো।